কথাই বলো আমার সন্তান শহীদ হয়েছে আমি শহীদের গর্বিত মা তোমরা আন্দোলন চালিয়ে যাও তোমাদের লড়াই সফল হবে এবং বাংলাদেশে ইসলাম বিজয়ী হবে তিনটা কথা তিনি খুব দৃঢ়তার সাথে বলেছিলেন উনি শক্ত ছিলেন আমরা কেঁদেছিলাম শহীদ মৌলানা অতি রহমান ভাইকে আমি ফোন করে বললাম আমাদের আটটি শহীদের কফিনের জানাজা হবে আপনাকে থাকতে হবে সালামুয়ালাইকুম মরহামল্লা أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وَلَا تَقُولُوا لِمَنْ يُقْتَلُ فِي سَبِيلِ اللَّهِ أَمْوَاتٌ بَلْ أَحْيَاءٌ ولكن لَا تَشْعُرُونَ صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين الشاكرين بغلد الشر ترون برجان مير ميدا بيدر بيرو تيكانا جوكو جو دوكو এটি কল্যাণকর রাষ্ট্র বিনির্মাণের প্রত্যয়দীপ্ত সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র ঢাকা মহানগরী আয়োজনে আজকের এই ঐতিহাসিক আটাইশ অক্টোবর রাজিটি দিবস আয়োজনের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ ইসলামী ছাত্রশিবিরের প্রিয় কেন্দ্রের সভাপতি ভাই জাহিদুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর সম্মানিত বিপি ভাই সাদিক কেয়ম আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় মেহমান দুই হাজার ছয় সালে আটাইশ অক্টোবরের শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ মণ্ডলী সাংবাদিক ভাইগন আল্লাহ শুক্রিয়া যে দুই হাজার পরবর্তী প্রায় বিশ বছর পর আমরা এই দিবসটি উন্মুক্তভাবে আপনাদের সামনে আলোচনা করার সুযোগ পেয়েছি এই দিবসটি পালন করতে গিয়েও আমাদের বিভিন্ন প্রোগ্রাম থেকে ভাইদেরকে গ্রেপ্তার করা হয়েছে এই ঐতিহাসিক ট্রাজিডির লগি বৈঠা দিয়ে মানুষত্বা এবং মৃত ব্যক্তির উপরে নৃত্য করার প্রতিবাদ জানানোর জন্য প্রতি বছর আমরা যখন এই প্রোগ্রামের আয়োজন করতাম সেসব প্রোগ্রাম থেকেও আমাদের ভাইদেরকে গ্রেপ্তার করা হতো রিমান্ডে নেওয়া হতো আহত করা হতো পঙ্গুত্ব বরণ করার মতো পর্যায়ে তাদেরকে নিয়ে যাওয়া হতো আল্লাহর অসম্ভব মেহরবানি দুই হাজার ছয় সালের আটাশে অক্টোবরের সেই ধাপ অতিক্রম করেই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পরবর্তী শহীদ এবং আহত পঙ্গুত্ব বরণকারীদেরও আজকে একই সাথে স্মরণ করছি যাদের ত্যাগ করবানির বিনিময়ে আজকের এই নতুন বাংলাদেশে আমরা আমাদের দুই হাজার সালের শহীদ পরিবারের সেদিন পরিবারের গর্বিত সদস্যবৃন্দ যারা প্রত্যয় ব্যক্ত করে আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন আমি এখানে সেই পরিবারের সদস্যবৃন্দ আছেন ইবনি সিনা হাসপাতালে আমাদের জন ভাই ভর্তি তার মধ্যে চারজন ভাইকে ডাক্তার অলরেডি ক্লিনিক্যালি ডেট ঘোষণা করেছেন তার মধ্যে আমাদের একজন ভাই ছিলেন আমি তার মায়ের কাছে গেলাম খবরটা দেওয়ার জন্য না আশ্বস্ত করার জন্য যে আপনার সন্তানের চিকিৎসা চলছে দোয়া করবেন আপনি সম্মানিত ছাত্র শিবিরের ভাইরা আছেন আজকে সাংবাদিকবৃন্দ আছেন ইসলামী ছাত্র শিবির আমাদের শুধু আবেগের কাফেলা না ইসলামী ছাত্র শিবির মহান আল্লাহ তালার পছন্দনীয় এবং কবুলকৃত একটি সংগঠন আমি সেদিন সেই শহীদের মায়ের কাছে যখন গিয়ে বললাম আমার সাথে চারজন কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য ছিলেন আমরা সিদ্ধান্ত নিয়ে গিয়েছিলাম মাকে আমরা কোনোভাবেই বুঝতে দিব না আপনার সন্তান ইতিমধ্যে শহীদ হয়েছেন আমরা তাকে আশ্বাস দিব না ডাক্তার বলেছিলেন ক্লিনিক্যালি ডেট আমরা এখনও চেষ্টা করে যাচ্ছি সেই কথাটুকুই আমরা তাকে বলার জন্য গিয়েছিলাম কিন্তু আমার জীবনের জন্য ওটা একটা সেরা মুহূর্ত ছিল আমি যখন আমাদের সেই শহীদ ভাইয়ের মাকে সান্ত্বনা দেওয়ার জন্য কথা বলছিলাম পর্দার আড়াল থেকে ওপাশ থেকে তিনি খুব শক্ত এবং দৃঢ় কণ্ঠে আমাদেরকে জানালেন তোমরা যত কথাই বলো আমার সন্তান শহীদ হয়েছে আমি শহীদের গর্বিত মা আমাকে সান্ত্বনা দেওয়ার প্রয়োজন নাই তোমরা আন্দোলন চালিয়ে যাও তোমাদের লড়াই সফল হবে এবং বাংলাদেশে ইসলাম বিজয়ী হবে তিনটা কথা তিনি খুব দৃঢ়তার সাথে বলেছিলেন উনি শক্ত ছিলেন আমরা কেঁদেছিলাম অথচ আমাদের কথা ছিল মা কাঁদবে আমরা শক্ত থাকব আমি ইসলামী ছাত্র শিবিরের সেই সময়ের কেন্দ্রীয় সভাপতি এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না আমি বোধ করি ইসলামী ছাত্র শিবিরের সেই সময় আমার সাথে আমার সাতটি কফিন আমি আমার গাতে বহন করার সুযোগ পেয়েছি আটটি কফিনের জন্য আমরা প্রস্তুতি নিয়েছিলাম আমান ভাই আমাদের একজন ভাই এখনো বেঁচে আছেন বাংলাদেশ জামাত ইসলামীর তৎকালীন আমির এবং তিনি তখনও মন্ত্রী শহীদ মৌলাম রহমান নিজামি ভাইকে আমি ফোন করে বললাম আমাদের আটটি শহীদের কফিনের জানাজা হবে আপনাকে থাকতে হবে বলেন তুমি কী করে নিশ্চিত হলে আমার ডাক্তারদের সাথে কথা হয়েছে ইতিমধ্যে সাতজন নিশ্চিত হয়েছে আর একজন অবস্থা ভালো না এবং ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়েছেন এটারও উপস্থিতি গ্রহণ করার জন্য আমার ভাইকে আমরা দেখে এসছি হসপিটালে দেখা শেষ করে আমরা ফিরে আসলাম ফিরে আসার পর আমরা যখন কফিন সব প্রস্তুত করে আপনারা মালনা দেলহর সেন সাইদি রাহিমাহুল্লাহ সেদিন বক্তব্য দিয়েছেন মগবাজার আমাদের কেন্দ্রীয় অফিসের সামনে সেই বক্তব্য এখনও ভিডিওতে পাওয়া যায় দুই হাজার ছয় সালে আটাইশে অক্টোবর এই শহীদের বন্নি শিখা শেখ হাসিনা শুধু বাংলাদেশের প্রত্যেকটি ফেসিবাদের জন্য এক একটা জ্বলন্ত অগ্নিগিরি হয়ে বাংলাদেশে ইসলামের জন্য এই রক্ত কাজ করবে এবং এই রক্ত বিজয়ী হবে আমার মন পড়ে আমি তার পাশে দাঁড়িয়েছিলাম তৎকালীন মেয়র সাদেক হোসেন খোকা মরহুম তিনি পাশে ছিলেন অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন সম্মানিত ভাইয়েরা সেই শহীদ পারিবের সদস্যবৃন্দ এখানে আছেন আজকে এটা ট্র্যাজেডি ঠিক আমি আজকে শুধু শহীদ পরিবারের এই মুখগুলো দেখতে এসেছি যে ওনরা কতটা আনন্দিত ওনাদের শহীদের এ রক্তের লাল দেখে ওনারা হয়তো আজকে ভাববেন এই শহীদের রক্তের লালের উপরে আমরা আমাদের সবুজ একটা বাংলাদেশ বিনির্মাণ করতে পারি এবং পারব সামনে সেই সম্ভাবনা আমাদের তৈরি হয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে আজকে সাদিক কায় আমরা ওনাদের শহীদের রক্তের উপরে রাকসু দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে চাকসু দাঁড়িয়েছে ওনাদের শহীদের রক্তের উপরে জাকসু যেখানে শিবির নাম মানে হচ্ছে মৃত্যুর আতঙ্ক এটা আপনাদের প্রাপ্য আপনাদের সন্তানদের জীবন রক্তের প্রাপ্তি এটা আর কিছু না সাদিক কাইমদের কোনো যোগ্যতা নেই এটা সাদিক কাইমদের কোনো প্রচেষ্টার ফসল না এটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রনির কোনো প্রচেষ্টার ফসল না রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপির কোনো কৃতিত্ব নেই ইসলামী ছাত্র শিবিরের জাহিদেরও কোনো কৃতিত্ব নাই এটা ছাত্র শিবিরের কেন্দ্রের শহীদ জাহিদ নিজে বলেছে সে কথাটাই আপনাদেরকে বলছি আমাদের কারও কোনো কৃতিত্ব নাই আল্লাহ কান্ত দয়া তার মেহরবানি এবং আপনাদের সন্তানদের রক্তের বদলা হচ্ছে আজকের এই উন্মুক্ত মাঠে ইসলামী শিবির কথা বলতে পারছে না শুধু এক বড় অর্জনই আপনাদের সামনে আল্লাহ তালা আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলি শহীদ পরিবার সদস্যবৃন্দ আল্লাহ তালা যে পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন তার ওয়াদা হচ্ছে সুরা ইমরানে পরিষ্কার ঘোষণা হচ্ছে তিলকাল আইয়া মুনুদা বিলুহা বাইনান নাস তিলকাল আইয়া মুনুদা বিলুহা বাইনান নাস আল্লাহ মানুষের এই ইতিহাসের পরিবর্তন পরিক্রম এটা করবে নি এবং কি কারণে করবেন আল্লাহ তাআলা সেটি জানাচ্ছেন ওয়ালি আলামাল্লাহুল্লাযিনা আমানু তারা দেখতে চান প্রকৃত পক্ষে কারা তাদের মুখের কথার সাথে কাজের মিল রেখে ইমানের দাবিতে তারা বিশ্বাস কারা প্রকৃতপক্ষে দেশপ্রেমী কারা ইসলামের জন্য কাজ করেন কাদের মনে মুনাফি কি নাই কাদের মধ্যে আমানতদারিতার হীনতা নেই কাদের মধ্যে চরিত্রে হীনতা নেই এটি আল্লাহ বাছাই করতে চান যাচাই করতে চান ওয়ালি আল্লাহাম আল্লাহুল্লা দিনো শুধু ইমান মুখে বললে হবে না এটি দেখতে চান আল্লাহ তালা সেই জন্য এই পরিবর্তন সেই জন্য দু হাজার ছয় আটাইশ অক্টোবর সেই জন্য দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট